বছরের শুরুতেই সুখবর দিলেন চিত্রনায়ক Nirab Hossain. প্রকাশ করলেন তার অভিনীত নতুন সিনেমার ফার্স্ট লুক পোস্টার। উনিশে জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি পোস্ট শেয়ার করে সিনেমার থেকে ঘোষণা দেন নীরব। প্রকাশিত পোস্টারটিতে দেখা থেকে যাচ্ছে সিনেমাটির নাম গোলাপ। সেই সিনেমার বন্দুক হাতে রক্ত নীরব, তার গলায় রক্তের দাগ লেগে আছে, মনে ক্ষোভ আর চোখে মুখে ফুটে উঠেছে রাগের ছাপ। অনিক বিশ্বাসের চিত্রনাট্যে সিনেমা পরিচালনা করবেন শামসুল হুদা। ছবিটির সঙ্গে নির্মাতা শামসুল হুদা বলেন, থ্রিলার গল্পের নির্মিত হতে যাচ্ছে গোলাপ। তবে কোনো সিনেমার অনুরাগী নয়, মৌলিক গল্পের সিনেমা হবে এটি। মাধ্যমে প্রায় অন্তত বছরখানেক পর অন্তত নতুন সিনেমার খবরে পাওয়া গেলে নীরবের নাম। গত এক বছর তিনি ব্যস্ত ছিলেন বিভিন্ন বিজ্ঞাপন শোতে নিয়ে, ব্র্যান্ড অন্যদিকে করেছেন বিভিন্ন প্রতিষ্ঠানের। নতুন সিনেমার প্রসঙ্গে চিত্রনায়ক নীরব বলেন, থ্রিলার গল্পের তৈরি হয়েছে গোলাপের। এটি রাজনৈতিক দৃশ্যপট থেকে আসা।